আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। 2022 সালের একটি মডেল মিৎসুবিশি এক্সপ্যান্ডার এতটাই সুন্দর করেছে, এতটাই আকর্ষণীয়, যেটি যে শার্ক আছে, শার্ক I থেকে শুরু করে মানে প্রত্যেকটি পার্টসে এতটা আধুনিকতার ছোঁয়া এনেছে, এতটা আধুনিক এবং ডাইনামিকভাবে এই ডেকোরেশনটি করেছে গাড়ির, এবং যে বিল্ড আপ কোয়ালিটি এতটাই স্ট্রং এবং মজবুত এই গাড়িটি, যেটি পাবেন মাত্র 35 লক্ষ টাকা হলে এইচবি কার সিলেকশন লিমিটেডে। এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না। এত ভালো 7 সিটার 1500 সিসির মধ্যে গাড়ি এই এক্সপ্যান্ডার, এই বর্তমান এই বাজারে 35 লাখে এক্সপ্যান্ডার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এইচবি কার সিলেকশন ছাড়া কোথাও পাবেন না। তাই দ্রুত চলে আসুন এইচবি।